বেসরকারি টেলিভিশন চ্যানেল একাত্তর টিভি থেকে চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ ও প্রধান প্রতিবেদক ফারজানা রূপাকে আটক করা হয়েছে। আজ বুধবার একুশ আগস্ট সকালে তাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। বিমানবন্দর সূত্র জানায়, শাকিল আহমেদ ও ফারজানা রূপা দম্পতি দেশ ছাড়ার উদ্দেশ্যে আজ সকালে শাহজালাল বিমানবন্দরে উপস্থিত হন। তাদের তুর্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে ইস্তানবুল হয়ে ফ্রান্সের প্যারিসে যাওয়ার কথা ছিল, কিন্তু সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। এক পর্যায়ে তাদের ডিবি কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়। পুলিশের দেয়া তথ্য মতে শাকিল ও ফারজানাকে একুশ আগস্টের দায়ের করা এক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত আট আগস্ট একাত্তর টেলিভিশনের এক বিজ্ঞপ্তিতে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়।